প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত গুরুত্বপূর্ণ এক সভ্যতার নাম ইরান। হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ ইরান নিজস্ব মেধা জ্ঞানভিত্তিক প্রযুক্তির জানান দিচ্ছে প্রতিনিয়ত। সমরাস্ত্রও কম যাচ্ছে না আয়াতুল্লাহ খামেনির দেশ। সামরিক সরঞ্জাম তৈরিতে স্বনির্ভরতা অর্জন করে তাক লাগিয়ে দিচ্ছে পশ্চিম এশিয়ার এ দেশটি। প্রায় সব ধরনের সামরিক নৌযান নির্মাণ, মেরামত ও তত্ত্বাবধানের সক্ষমতা অর্জন করেছে ইরান। এরই মধ্যে তারেক নামে শক্তিশালী একটি সাবমেরিন ইরানের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে। এই সাবমেরিনটি ইরানের নৌ প্রতিরক্ষার একটি ভিত্তি। কিলো ক্লাস শ্রেণীর সাবমেরিন তারেকের রহস্যময় বৈশিষ্ট্য ও অতি গোপনে অপারেশনে সক্ষম, তাই একে সমুদ্রের ব্ল্যাক হোল বলা হচ্ছে। আবার অনেকে একে গোস্ট সাবমেরিন বলেও আখ্যা দিচ্ছে। ডিজেল ইলেকট্রিক এই সমুদ্র দানব পানির নিচে 300 মিটার পর্যন্ত ডুব দিতে পারে। এছাড়া টানা 45 দিনেরও বেশি সময় ধরে পানির নিচে কাজ করতে পারে। অবাক করার বিষয় হচ্ছে, পানির নিচ থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। তারেকের হাল রাবারে মোড়ানো। এর ইঞ্জিন এতটাই শান্ত থাকে যে এটি শনাক্ত করা শত্রুপক্ষের প্রায় অসম্ভব। এটি পানির তলদেশে অদৃশ্য অবস্থায় থাকতে পারে। তারেক পানির নিচে যেতে যেতে বুঝিয়ে দেয়, আমি অমনি করে আসি, অমনি করে যাই। বুঝিয়ে দেয়, আমি থেকেও নেই, না থেকেও আছি। পারস্য উপসাগর ও ওমান সাগরের টহল দেয়া থেকে শুরু করে আন্তর্জাতিক নৌবহরের চলাচলে সক্ষম তারেক। অত্যাধুনিক এ Submarine এলিট ফোর্স ইসলামী বিপ্লবী বাহিনীকে আরও শক্তিশালী করবে। গুরুত্বপূর্ণ যুদ্ধযান তারেক ইরানের কৌশলগত শক্তি ও জাতীয় প্রতিরক্ষার সগৌরবে প্রতিনিধিত্ব করছে। ইরান কেন হঠাৎ সাবমেরিন নির্মাণ শুরু করলো, এগুলো কি উদ্দেশ্য কিংবা কি কাজে ব্যবহৃত হবে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। সমর বিশ্লেষকরা বলছেন, শক্তিশালী নতুন ভয়ঙ্কর এই সাবমেরিন নিশ্চিতভাবেই ইরানের আধিপত্য আরও বাড়িয়ে তুলবে। পারস্য সাগরে আমেরিকার টিকে থাকাকে আরও জটিল করে তুলবে।